দিব না, চিন্তার কিছু নাই। আপ- তুমি আটকাও, তোর আটকাও, আমি আসতেছি, তুমি আটকাও, এক্ষুনি আসতেছি আমি।
কি হলো, দাঁড়াই গেলে কেন? বসো বসো। আরে রাখতেছো কেন? ধরো, খাও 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 খাও। আরে কি খাও না, তুমি না ব্যস্ত মানুষ, দুনিয়ার ব্যস্ত মানুষ তুমি, তোমার সময় নাই। আমি তোমাকে ফোন দিলে আমি তোমাকে পাই না, তোমার আমাকে কল দেওয়ার সময় নাই, কিন্তু এই সব আজে বাজে জিনিস করার সময় তোমার কাছে আছে, তাই না? নাটক করবো না আমার সাথে, বুঝছো? নাটক করবো না, মিথ্যুক কোথাকার।
ছাইরা দিছি তো আমি।
তুমি কিচ্ছু ছাড়ো না, আমার চোখের সামনে তোমার ওই ব্যবসার ভাব দেখায়া তলে তলে যা করতেছিলে তাই করতেছো। নাটক করতেছো আমার সাথে না?
না, তুমি ভুল বুঝতেছো।
আমি কোনো ভুল বুঝতেছি না, আমি ভালো করে বুঝে গেছি যে তুমি তোমার ওসব আজে বাজে জিনিস কোনোদিনও ছাড়তে পারবে না।
আরে আমি সবকিছু ছাইরা দিছি তো। মানুষ অনুষ্ঠানে যায় না, একটা অনুষ্ঠানে গেলে কি উল্টাপাল্টা করা হয়ে যায়?
আরে ওই অনুষ্ঠান টনুষ্ঠান কোনো কিছু না। আবির শোনো, আমি ভালো মতো চিন্তা ভাবনা করে একটা জিনিস বুঝে গেছি যে তোমার সাথে বিয়ে হইলে আমি কোনোদিন সুখে থাকতে পারবো না।
কি বললো তুমি?
শোনো নাই কি বলছি?
তুমি সুখী হবে না?
তোমার সাথে সুখে থাকতে পারবো না।
তার মানে আমি যে মানুষটাকে ভালো রাখার জন্য দিন রাত এক করে খাওয়া দাওয়া নাওয়া সবকিছু ছেড়া পাগলের মতো ছুটতেছি, এত পরিশ্রম করতেছি, আমার বিয়ে করলে সেই ভালো থাকবো না।
আর তুমি কি একা এসব করতেছো? আর দুনিয়ার মানুষ ব্যবসা করে না? আর দুনিয়ার মানুষ আজে বাজে জিনিস ছাড়তেছে না?
শেষ। হ্যাঁ।